আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে যাই ফোন করবে অটোমেটিক কিন্তু পিছনে ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে। তো আমরা কিন্তু অনেকে ইউটিউবে ভিডিও দেখেছি আপনার মোবাইলে যাই ফোন করবে অটোমেটিক কিন্তু পিছনে ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। এটা কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। তো আপনাদেরকে দেখাবো আজকে আপনি কীভাবে আপনার ফোনের সেটিংসের মাধ্যমে কীভাবে আপনি এই সেটিংসটা অন করবেন। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। তো এটা আপনি কীভাবে সেট করবেন এখন আপনার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই ফোনের ফ্ল্যাশ লাইটটা অ্যাক্টিভ করার জন্য আপনার মোবাইলে যাই ফোন দিবে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। এটা সেট করার জন্য আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, দেখে নিচে থেকে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাবেন আপনি অ্যাপস, এই অ্যাপসের উপর আপনি ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন উপরে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যাপ সেটিংস, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও শো করবে। তখন আপনি দেখতে পাচ্ছেন কল সেটিংস, এই অপশনটার উপর আবার ক্লিক করে দিবেন। কল সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনি দেখতে পাচ্ছেন ইনকামিং কল সেটিংস, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তাকে নিচে থেকে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ, এই অপশনটা আপনি অন করে দিবেন। যদি এটা আপনার বন্ধ থাকে তাহলে এটাকে আপনি অন করে দিবেন। অন করে দিলে আপনার মোবাইলে যাই ফোন দেবে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে, অনেকটা কিন্তু সুন্দর দেখাবে এবং কি আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলে কেউ ফোন করেছে। তো এটাকে আপনি যদি বন্ধ থাকে তাহলে এটাকে আপনি অন করে দিবেন। অন করে দিলে কিন্তু আপনার মোবাইলে যাই ফোন দেবে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা বুঝতে পেরেছেন কীভাবে আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইটটা অ্যাক্টিভ করবেন, যদি কেউ ফোন দেয় সঙ্গে সঙ্গে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু প্রতিদিনই ছাড়া হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।